行不行？ <laughs> 行不行？见证了，行不行？啊，你不行，这个东西不能变通啊，这东西不能变通的。啊，表面上做的这事儿，圣人时期就是这样。圣人时期那个有这个当时的这个多神教徒们给圣人提出一个要求来，说你给我们拜真主，我给你们拜真主一天，你给我们一起拜偶像一天。圣人一考虑考虑也行啊，我拜的偶像是假的，慢慢的。 أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وإن الله لا عدوان إلا على المسلمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الملك الحق المبين، وأشهد أن سيدنا ونبينا محمد عبده ورسوله إمام المرسلين وخاتم النبيين، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، صلاة وسلام دائما وثلاث إلى يوم الدين. قال النبي عليه السلام， 摩西السلام说：我嘱托你们，我嘱咐你们，要敬畏真主。即使一个奴隶做你们的伊玛目，也必言听令从，因为你们中活下去的人将目睹许多是非，故你们必须坚持我的圣行和那些英明正统哈里发的圣行。你们当以大牙咬住他，你们当谨防一些心生异端的事情，凡是异端都是迷误。الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له المتعالي عن المشاركة والمشاكلة لسيد البشر، وأشهد أن سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم عبده ورسوله نبيه المتابع، وأعلم أن رسول النبي قديم، فقال تعالى: ولم يزل لنا قليل إلا نعلم ومنا حكيم كما يعلم تعليم وتشريفا لقدر نبيه وتعظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد.
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে যে খুতবাটা দেখাইলাম এটা আমার কাছে একটা ইউনিক লাগছে, কারণ আমি বাংলাদেশে এবং চায়নাতে বাংলাদেশে যতগুলো খুতবা দেখছি মসজিদগুলোতে দেওয়া হয়, বিশেষ করে কোথাও দেখি নাই যে এরকম মানে পিপিটি আকারে ইউনিভার্সিটি বা কলেজে যেরকম পিপিটি আকারে স্টুডেন্টদেরকে বোঝানো হয়, সেইভাবে কোনো মসজিদে এখন পর্যন্ত আমি বাংলাদেশে দেখি নাই। হ্যাঁ, তো এখানে দেখলাম বেশ সুন্দর করে আয়াত, তারপরে এটার অর্থ সুন্দর করে বোঝায় কোনটা কতটুকু কিভাবে একটা ধারাবাহিক এখানে আলোচনা হয়। এই মসজিদটাতে আমি প্রায় 3 মাস ধরে নামাজ পড়তেছি। আর এখানে আমি বাইরে বাসা ভাড়া নিছি।
এই কমিউনিটিতে। তো এর আগে প্রায় চায়নাতে 5 বছর ধরে আমি আছি। তো এর আগে মোটামুটি অনেকগুলো মসজিদে নামাজ পড়ছি, কিন্তু এইরকম মানে একটা কমিউনিটি বলেন বা একটা মসজিদ বলেন, হ্যাঁ, এরকম কোথাও এভাবে আমি মানে ওইরকম মনের মতো পাই নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এখানে এই মসজিদটাকে মাশাআল্লাহ ভালো লাগছে। বিশেষ করে ইমাম সাহেবের যে খুতবা দেওয়ার যে একটা ইউনিক টেকনিক, ভালো লাগছে মাশাআল্লাহ। তো ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি, হয়তো মানে যদি সম্ভব হয় বা কেউ উদ্যোগও নিতে পারে, বাংলাদেশের মসজিদগুলোতেও এরকম যদি প্রেজেন্টেশন বা পিপিটি আকারে বা পাওয়ার পয়েন্টের মাধ্যমে এরকম খুতবা দেয়, হয়তো মানুষজন আরো খুতবার ক্ষেত্রে একটা আগ্রহ নিয়ে শুনবে, তাতে হয়তো তাদের আগ্রহটা আরো বেড়ে যাবে। এই জায়গা থেকেই ভাবলাম যে আপনাদের বিষয়টা শেয়ার করি। ও হ্যাঁ, আরেকটা বিষয়, গত বুধবারে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত বুধবারে প্রথম আমি বাংলাদেশ এম্বাসিতে যাই, মানে বেইজিংয়ে। তো আগের যে চিত্র আর এখনকার চিত্র দেখে আমি তো অবাক, পুরাই একেবারে পাল্টে গেছে। আগে গেলে একটা কাজ বা কোনো পেপার জমা দিয়ে, হ্যাঁ, দুপুর 12টার মধ্যে জমা দেওয়ার লাগতো, তারপরে আবার 4:30 পর্যন্ত ওয়েট করার লাগতো, করে তারপরে ওনারা ওই পেপারটা দিত। কিন্তু গত বুধবার যেটা হলো, যাওয়ার পরে দেখলাম যে ওখানকার যেনারা আর কি কর্মকর্তা ছিলেন আর কি, তো একজনকে দেখলাম আগে যিনি ছিলেন উনি আছেন, তারপরে বাকি কেউ নাই, সব চেঞ্জ। তো মাশাআল্লাহ নতুন যেনারা আসছেন ওনাদের আচার ব্যবহার এবং কথাবার্তা সব অন্যরকম, মাশাআল্লাহ অনেক ভালো। সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা লাগলো, যে এই কাজটা আমার করতে এই দুপুর থেকে বিকাল পর্যন্ত ওয়েট করার লাগতো, ওই কাজটা আমার জাস্ট 5 থেকে 7 মিনিটের মধ্যে হয়ে গেল। আমার কাছে এই টাকা আর কি, আমরা চায়নাতে তো আবার ওয়ালেট বা এই কাগজের টাকা এগুলো নিয়ে ঘুরি না, তো ওখানে আবার ওই যে কাগজের টাকা ছাড়া ওরা নোট ছাড়া ক্যাশ টাকা ছাড়া আর কি নেয় না। তো পরে ওটার ক্ষেত্রেও ওনারা হেল্প করলো। যাক, মানে সবকিছু সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো লাগলো। বাংলাদেশের যে একটা মানে বৈষম্য বা সব দিক থেকে যে পরিবর্তন আসতেছে, সেইটার আলো মনে হয় সব জায়গায় ছড়াই পড়তেছে। বাংলাদেশের মনে করেন যে যেগুলো বাংলাদেশের সাথে সম্পৃক্ত, যে সেগুলো তো মানে বিশ্বের বিভিন্ন জায়গায় আছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে মনে হয় এখানে এসে সেটার পরিবর্তন হয় নাই, কিন্তু গত বুধবারে দেখার পরে মনে হচ্ছে না, এটা শুধু বাংলাদেশেই না, সব জায়গায় এর প্রভাব পড়ছে, সব জায়গায় এর পরিবর্তন মানে লক্ষ্য করা যাচ্ছে।
তো এই ছিল আমি আমার মানে আজকের বলা। আর আরেকটা বিষয় যে আপনারা ইমাম সাহেবের যে একটা খুতবা শুনলেন বা ওনার বক্তব্য শুনতেছিলেন, হয়তো খেয়াল করবেন যে ওনার দাড়ি নাই। এরকম চায়নাতে অনেক মানে ইমাম সাহেব আছে যাদের দাড়ি নাই, তারপরে অনেকের আছে আবার আছেন। তো এইসব বিষয়ে যদি আপনারা ইন্টারেস্ট বা এরকম আগ্রহ দেখান, হয়তো পরবর্তীতে এসব বিষয়ে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।